জাতীয় পার্টি ওরফে গৃহপালিত পশু, এই ভারতের দালাল পার্টি, যারা এতদিন ভারতের দালাল ছিল, দালাল দালাল সেই দলের নেতা আর কি শামীম পাটোয়ারি, তিনি বলেছেন এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। বিএনপি এখন জাতীয় পার্টিকে রক্ষা করতে পারবে, আর রক্ষার দায়িত্ব বিএনপির। অথচ গত ষোলো বছরে এই জাতীয় পার্টির জন্যই বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যেতে যাওয়ার পথে ছিল। আপনি দেখেন দুই হাজার চব্বিশ সালেও যে নির্বাচন হয়েছিল, আগেরগুলোর কথা বাদ দেন, সব দল নির্বাচন বয়কট করেছিল। জাতীয় পার্টি প্রথম দিকে নির্বাচন বয়কটের দিকেই ছিল, কিন্তু তাদের মহাসচিব এরশাদের ভাই, সে নির্বাচন কয়েকদিন আগে ইন্ডিয়াতে গেল, আপনারা হয়তো সবাই দেখেছেন। এমনকি ইন্ডিয়া থেকে আসার পরে সেই ইউটার্ন নিয়ে নিল, ইউটার্ন। এমনকি সাংবাদিক সম্মেলনে তিনি বলল যে ভারত সরকার তাকে কি বলেছে এটা সে জনগণকে বলতে পারবে না, এটা তাদের বলতে নিষেধ করেছে ইন্ডিয়া, যার জন্য জনগণকে বলা যাবে না। এমনকি ইন্ডিয়া থেকে আসার পর পরই তারা নির্বাচনে অংশগ্রহণ করল। আবারও আওয়ামী লীগ পাঁচ বছরের জন্য, মানে চব্বিশ থেকে আবার আরও পাঁচ বছর, ধরুন উনত্রিশ সাল পর্যন্ত আবার টিকে যাওয়ার সম্ভাবনা রয়ে গেল। যদি এই গণ অভ্যুত্থান না হইতো তাহলে দেখতেন আবার ওই উনত্রিশ সাল পর্যন্ত টিকে থাকতো আওয়ামী লীগ। আর এ পর্যন্ত আওয়ামী লীগের বিএনপির যত নেতা কর্মী আছে তারা এমনিতে শেষ, আরও শেষ হইতো। তো জাতীয় পার্টির বেইমানির কারণেই এই অবস্থা। আর জাতীয় পার্টির বেইমানির কারণেই চব্বিশের বিপ্লব হতে হয়েছে, আর পনেরোশোর বেশি মানুষ জীবন দিতে হয়েছে। তারা যদি ওই সময় নির্বাচন বয়কট করতো তাহলে সেখানেই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যেত, আপনা আপনি কোনো বিপ্লব ছাড়াই ক্ষমতা ছাড়তে বাধ্য হইতো।
তাদের বেইমানির কারণে তারা সরকারও টিকে গেল, নির্বাচন হইল, নর্মাল নির্বাচন কি নির্বাচন তো হয়েছে, আর তার টিকে গেছে, আর যার জন্য অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানে এতগুলা মানুষ প্রাণ দিল। অতএব এখন যদি বিএনপি এগুলা ভুলে যায় যে তারা আবার জাতীয় পার্টিকে তাদের কৌশলগত কারণে রাখবে, কারণ ইসলামী দলগুলো ঐক্য হচ্ছে, হয়তো বিএনপি একা হয়ে পড়বে, যার জন্য জাতীয় পার্টিকে দরকার, শত্রু হলেও দরকার। সেক্ষেত্রে এই কৌশল তাদের কোনো এক সময় হয়তো কাল হয়ে দাঁড়াবে। কারণ ওই যে কথায় বলে না যে খাল কেটে কুমির আনা, তো খাল অনেক সময় খাল কাটে কৌশলগত কারণে, কিন্তু সাথে কুমিরও আসে পানির সাথে। এটা তো বোঝা যায় না যে পানির সাথে মাছই মাছ আসবে নাকি শুধু পানি আসবে না অন্য কিছু আসবে, এটা তো আর চেক করে নেওয়া হয় না। তো কৌশলগত কারণে অনেক কিছু হয়, কিন্তু অনেক সময় কুমিরে এসে পড়ে। তো মনে করেন জাতীয় পার্টিকে যদি বিএনপি রক্ষা করতে চায়, দেখবেন তা এটাই তাদের বিপদ হয়ে দাঁড়াবে কোনো এক সময়। তো কৌশল না করে আসলে কথা হচ্ছে দুষ্ট গুরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। যদি একটা গান আছে না যে যদি একলা চলো রে, গানটা এমন যে যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো। বিএনপি যদি একলাই চলে আমি মনে করি বেটার হবে। সারা বছর এক ষোলো বছর একলা চলছে না, কি হয়েছে, কিন্তু কৌশলগত কারণে অন্য কেউ আনবে, তখন যে এটাই যে তাদের মাথা ব্যথার কারণ হবে না তার কি গ্যারান্টি আছে? এখন হয়তো সহজ, তারা হয়তো চুপ মারে আছে, কিন্তু এটা একদিন তাদের বিপদ হয়ে দাঁড়াবে, এটা তাদের বোঝা উচিত। ধন্যবাদ।